আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla 78 থেকে বলছি। যুগান্তর একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে আগামী মাসের মধ্যে পাঠ্যপুস্তক সবাই হাতে পাবে, প্রেস সচিব। আগামী মাসের মধ্যে পাঠ্যপুস্তক সবাই হাতে পাবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার এটি নিয়ে কাজ করছে। বৃহস্পতিবার বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় প্রেস সচিব বলেন, চট্টগ্রামে বর্ষায় সমস্যা হয়, জলাবদ্ধতায় সমস্যা যত দ্রুত নিরসন করা সম্ভব সেই বিষয়ে নির্দেশনা দিয়েছেন সরকার। আর ট্রাফিকের বিষয়ে ক্যাবিনেটে উপদেষ্টা পরিষদের সভায় আলোচনা হয়েছে। ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার, অপূর্ব জাহাঙ্গীর, সিনিয়র প্রেস সচিব ফয়েজ আহমেদ প্রমুখ। এই ছিল পাঠ্যপুস্তক নিয়ে সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।